আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো স্ক্রিনে দেখতেছেন যে নোমান, মানে নোমান, আশা করি বাংলাদেশে সবাই চেনেন নোমান। তিনি মূলত রোস্ট ভিডিও করে। তো তার থাম্বনেইলগুলো দেখেন একটু, যে এই যে তার থাম্বনেইল, অর্থাৎ নোমান ভাই মনে হয় নিজেই থাম্বনেইল ক্রিয়েট করেন, তার ভিডিও কিন্তু জোস হয়। তো থাম্বনেইলগুলো কেন জানি একটু অন্যরকম হয়। তো আজকে আমি ডিসাইড করছি যে নোমান ভাইয়ের একটা থাম্বনেইল, এই যে এই থাম্বনেইলটা, এই ভিডিওর এই থাম্বনেইলটা আমি আজকে ডিজাইন করব, দেখি কত দূর আমি পারি। তার জন্য আমি ব্যাগে যাই, ওপেন করতেছি। তো ফটোশপ ওপেন করলাম, এখান থেকে আমি ফাইলে যাব, ফাইল থেকে নিউ, নিউ থেকে একটা আপনার ইউটিউব সাইজ একটা আপনার থাম্বনেইল ক্রিয়েট করব। এখানে লিখব নোমান, নোমান রেজুলেশন 300, ঠিক আছে। তো এটা মূলত আমাদের ইউটিউব সাইজ, এই সাইজ। তো এই সাইজ দিয়ে আমরা কি করব, যে একটা থাম্বনেইল ক্রিয়েট করব নোমান ভাইয়ের। তো এখানে আসলাম, এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডটা নিব, ব্যাকগ্রাউন্ড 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 ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটা নেওয়া যায়, এটা নিব না এটা নিব, না এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে দেখি মূলত পরে কি হয়। ব্যাকগ্রাউন্ডটাকে একটু ফিল্টারে গিয়ে ব্লার অপশনে গিয়ে এখান থেকে মোশন ব্লার করে দিব হালকা অল্প। তারপরে এখান থেকে নোমান।
এখন যে ছবিটা রিমুভ এটা নিব। তো এটা কিভাবে বসিয়ে দিব, এটাকে আমি সিলেক্ট করলাম মেন ছবিটা, নোমানের ছবিটা। এখান থেকে আমি ইরেজ করে নেব ছবিটা। একটু এই ছবিটার একটু অপাসিটি কমাই দেই, আমার বুঝতে সুবিধা হবে। এখন একটু অপাসিটি বাড়িয়ে দিলাম। তো এখন কি করব, আমি এখান থেকে ইরেজার টুল নিব, টুল নিয়ে এই ছবিটাকে আমি কেটে দেব, অর্থাৎ ইরেজ করে নেব। তো আমি ছবির ইমেজটা ইরেজ করে নিলাম। আপনারা চাইলে আরও স্মুথলি ইরেজ করে নেবেন। তো এখন এই দুই ছবির লেয়ারটুকুকে আমরা এক করব, অর্থাৎ গ্রুপ করব। দেখেন এখন গ্রুপ করছি, এখন কিন্তু এটা একটা হয়েছে, দেখছেন? তো গ্রুপ করা শেষ। এখন কি করব, ছবিটাকে একটু জুম করব।
গান চলা আছে তাইলে ভালো না।
ছবিটাকে একটু জুম করে নিলাম আমরা।
এখান থেকে ছবিটা আমি এই কোনায় দিয়ে দিব, অর্থাৎ লেফট সাইডে। এই তারপরে ছবিটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্টে রূপান্তর করলাম। এখন কি করব, আবার ইরেজার টুল নিব। এখান থেকে হার্ডনেস 100 আছে, এটাকে আমি 0 করে দিব, 0 করে দিলাম। আপনারা আরও স্মুথ করবেন। আর ভিডিওটা অনেক লং হবে তো, এটি টিউটোরিয়াল ক্লাস তো, এর জন্য বিষয়টা হচ্ছে যে আমি শর্টকাটে কিন্তু দেখাইতেছি, অর্থাৎ আপনাদের যেন বুঝতে সুবিধা হয় যে কিভাবে কি করছি, কোন প্রসেসে কি করছি, এই টিউটোরিয়াল এই ধারণা যেন আপনারা পান, এর জন্যই মূলত আমি দেখাইতেছি। হয়তো আরও শর্টকাট করে দেখাইতাম। এখন আমাদের ঠিক আছে, এখন ব্যাকগ্রাউন্ডের সঙ্গে যাচ্ছে। তো এই ব্যাকগ্রাউন্ড তো নিচ্ছি, তো এখন কি করব, এখন মূলত এই যে নোমান আছে না, এর পিছনে একটা আমরা কি করব যে একটা বাংলাদেশের পতাকা অর্থাৎ ফ্ল্যাগ এমন কিছু ইমেজ আমরা দিব এখানে। এই যে এটা দিব, এটাকে আমি স্ক্রিন মাল্টিপ্লাই করে নিলাম, এটা যেন দেখে মনে হয় যে তার পিছনে এটা আছে। এখানে বসাইলাম, বসানোর পর আবার এটা ইরেজ করে নিব। এখানে কিন্তু আপনার হার্ডনেস কিন্তু 0।
এটা একটু ছোট করে নিব, ছোট না করলে আপনার একটা স্মুথলি একটা ভাব আসবে না, বোঝা যাবে যে আমরা এটা উপরেই রাখছি। তো দেখেন এখন কিন্তু মনে হচ্ছে যে ছবিটা কিন্তু পিছনে, অর্থাৎ আপনার যে ফ্ল্যাগটা ইউজ করছি ওইটা মূলত পিছনে। তো এখন কিন্তু মনে হচ্ছে যে এই ফ্ল্যাগটা পিছনে দেওয়া, এই স্মুথ, এখন একটা স্মুথলি একটা ভাব আসছে।
তো আমার তো ওই ফ্ল্যাগের কাজ শেষ। এখন কি করব আমি, এখান থেকে আমি যেহেতু এটা পিছনে চাইছিলাম বসাই দিতে, এটা বসাই নিলাম। আমার মতো আপনারা চাইলে আগে ব্যাকগ্রাউন্ড কাইটা পরে বসাই নিতে পারবেন। তো এখন আমি কি করব, ফাইলে যাব, ফাইল থেকে একটা ইমেজ নিয়ে আসব। হ্যাঁ, এই যে এই ইমেজটা নিয়ে আসব। তো এই ইমেজটা আমি কিভাবে বসাই দেখেন, এটাকে একটু ছোট করে নিই আমি। তো ইমেজটাকে আমি ছোট করে, একটু ছোট করে এটা ব্যাকগ্রাউন্ডে বসিয়ে দেই। তারপরে এটাকে আমি একটু মোডটা চেঞ্জ করে দিয়ে দেখি যে কেমন লাগে। তো এটাকে আমি স্ক্রিন করে দিলাম। স্ক্রিন করে দিয়ে লেয়ারটাকে একটু নিচে নিই, অর্থাৎ আমার ফ্ল্যাগটা আছে ওই ফ্ল্যাগটা নিচে নিয়ে নিলাম একটু। না ভাল লাগতেছে না। এখন কি করব, আগের অপশনেই যাব, অর্থাৎ লেয়ারটা উপরেই রাখবো। আমি লেয়ারটা উপরে রাখলাম। এটা আমার স্ক্রিনে আছে, এটা কি করব, ইরেজার টুল দিয়ে এটাকে আমি সাইডের, অর্থাৎ সাইডের আপনার চারদিকের ব্যাকগ্রাউন্ডের অংশটুকু আমি একটু মুছে দিব, অর্থাৎ যেন দেখে মনে হয় যে এটা ব্যাকগ্রাউন্ডের সঙ্গে এটা ম্যাচিং খাইছে, এরকম বিষয়টা। তখন আবারও আমি ফাইলে যাব, ফাইলে গিয়ে এখান থেকে অর্থাৎ আগুনের একটা ফুলকি এরকম ধরনের কিছু নিব। আমি অনেক খোঁজাখুঁজি করার পর এটা পাইছি, আমি এটা নিছি। তো এটার মোডটা একটু চেঞ্জ করে দেই।
Overlay, multiply, screen, vivid light, তো আমি এইটা রাখলাম। এখন দেখেন যে উপরের লেখা, ওই লেখাটুকুকে আমি ইরেজার টুল দিয়ে ইরেজ করে নিব, অর্থাৎ পেপারে যে আগুন জ্বলছে শুধু ওইটা আমি ইউজ করব, নয়তো পুরো চারদিকে অর্থাৎ তিন দিকে আমি ব্যাকগ্রাউন্ডটা আমি ইরেজ করে নিলাম। প্রথমে আমি এই কোনায় দিলাম, তারপরে এটাকে অল্টার চাপ দিয়ে ধরে কপি করলাম, কপি করে এটাকে আমি উপরে দিলাম। এখন এটাকে আমি আবার কপি করব, হ্যাঁ কপি করে আমি এই সাইডে দিব, অর্থাৎ কোনায় দিব, দিয়ে ইরেজ করে নেব, অর্থাৎ যে অংশটুকু একটু দেখা যাচ্ছে কালো অংশটুকু ওটাকে আমি ইরেজ করে নিলাম। তো নোমান মূলত রোস্ট ভিডিও করে, ওই প্রেক্ষাপটেই আমি ডিজাইনটা করার চেষ্টা করছি যে আগুনের ফুল কি দিচ্ছি, আপনার একটা র র একটা ভাব আসবে এরকম কিছু। তো এখন আমি কি করব, টাইপ টুল দিয়ে আমি টাইপ করব, তার জন্য আমি ফন্টটা চেঞ্জ করে নেব। এখানে মূলত আমি যে ফন্ট ইউজ করব সেটা হচ্ছে হেডলাইন বাংলা, এটা মূলত একটা প্রিমিয়াম ফন্ট। তো আমি বিজয় ইউজ করি, বিজয় 52, অনেকে আবার অভ্রতে ইউজ করেন, কমফোর্টেবল বোধ করেন। আমার কাছে ওই যে আপনার বিজয় 52-ই ভাল লাগে, এটা অভ্যাস হয়ে গেছে। তো আমি কি লিখলাম যে দেশপ্রেম, তো দেশপ্রেম লিখলাম উপরে কিন্তু ইয়েলো কালার। এখন আমি লেয়ার অপশনে গিয়ে যেখানে লিখছি যে আপনার বাংলাদেশ, আপনার রাইট সাইডে এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর অর্থাৎ কালার ওভারলে আমি কি করব, রেড কালার দিব, ডিপ রেড দিব। সো এইটাকে আমি ডিপ রেড দিলাম। এখন কি করব, আবার এটাকে কন্ট্রোল জে দিয়ে ডাবল লেয়ার করে আমার মেন যে লেয়ার দেশপ্রেম ওইটাকে ডাবল ক্লিক করব, করে এখন কালার ওভারলেটা আমি ইয়েলো করে দিব। দেখেন যে ইয়েলো করলে কি হয়। তো ইয়েলো করলাম যে মনে হইতেছে নিচে আমার আরেকটা লেয়ার আছে, অর্থাৎ স্টক কালারের মতো, একটু ছায়ার মতো। তো এটা নিলাম। তো দেশপ্রেম, তারপরে যে কি ছিল একটু নোমান ভাইয়ের আইডিতে যায়, দেশপ্রেম দিয়ে দেশ চলে না। তো আমি আবারও এখানে লিখব যে দেশপ্রেম দিয়ে, দেশপ্রেম তো লিখছি উপরে, এখন নিচে লিখতেছি দেশপ্রেম, দেশপ্রেম দিয়ে দেশ চলে না, দিয়ে দেশ, দেশ চলে না।
তো এখন কিন্তু আমার লেখার কাজ শেষ। এখন কি করব, আরেকটা লেয়ার নিব, অর্থাৎ দুইটা লেয়ার নিলাম, অর্থাৎ নিচের লেয়ারটুকু আমি কি করব, কালার ওভারলে দিব, দিয়ে এখান থেকে উপরে আছে ইয়েলো এবং নিচে দিব রেড কালার। এখন কিন্তু মনে হচ্ছে যে আপনার দিয়ে দিয়ে চলে না, এটা কিন্তু ইয়েলো কালার, নিচে কিন্তু ছায়ার মতো একটা রেড কালার আছে। তো এখন আমি কি করব, চারটা লেয়ার, অর্থাৎ এই চারটা লেয়ারকে আমি একত্রে করে গ্রুপ করব। গ্রুপ করার সুবিধা হচ্ছে যে আমি যে কোনো সময় লেয়ার যদি ওই গ্রুপ করা লেয়ারে ক্লিক করি, আমি অটোমেটিক ওই লেয়ারগুলোকে ধরতে পারবো, আলাদা আলাদা করে ধরার কোনো অপশন থাকবে না। অর্থাৎ আমার কাছে ইজি মনে হয়েছে, এর জন্য ওইটাকে আমি গ্রুপ করে নিলাম। এখন নতুন একটা কিন্তু লেয়ার নিচ্ছি, লেয়ার নিয়ে এখানে আমি গার্ডিয়ান কালার ইউজ করতেছি, অর্থাৎ গার্ডিয়ান কালারটা ইউজ করতেছি, এটা মূলত কালো কালার। এখন ইরেজ করে নেব। গার্ডিয়ান কালারটা আমার কি হয়েছে যে দেখেন যে ফেসের উপরে আসছে, তো আমার ফেসের উপরে প্রয়োজন নাই, আমার গার্ডিয়ান কালারটা প্রয়োজন মূলত আমার লেখার নিচে। আমি লেখার নিচে রেখে আমি গার্ডিয়ান কালার বাইরে যতটুকু অংশ পড়ছে ওগুলোকে আমি কি করব, ইরেজ করে নেব। তো গার্ডিয়ান কালার কাজ শেষ। এখান থেকে আমি আরেকটা ডলারের চিহ্ন নিব, অর্থাৎ দেশপ্রেম দিয়ে দিয়ে যে চলে না, দুর্নীতি থাকে, টাকার মামলা থাকে, এইটা ওইটা, আমি লেখার সাথে মিনিমাল করে ডিজাইনটা করার চেষ্টা করছি। তো এই ইমেজটা কি করব, এই ইমেজটাকে আমি কোনায় দিয়ে দিব, অর্থাৎ রাইট সাইডের উপরের ওই কর্নারে দিয়ে দিব। এটা একটু বড় করে নেই, এখান থেকে একটু মুডটা চেঞ্জ করে নিই, দেখি কেমন হয়। Overlay, vivid light, soft light, colour, overlay. তো ওভারলে করে দিলাম, কেন জানি আমার মনে হচ্ছে না, নর্মালি থাক। নর্মাল করে দিয়ে এই লেয়ারটাকে আমি নিচে নিব। হ্যাঁ, এখন তাও ভালো দেখাচ্ছে। আমি আর একটু বড় করে নিলাম।
এখন কি করব, ইরেজার টুল দিয়ে ইরেজ করে নেব, অর্থাৎ যে আমার যে বাকি অংশ, যে আমার মেন ইমেজের উপরে পড়ছে, ওগুলাকে আমি কেটে দিব। তো ডিজাইন কিন্তু কমপ্লিট হয়েছে, তো ডিজাইনের কাজ শেষ। তো এখন আমি মিনিমাইজ করে নোমান ভাইয়ের, এটা হচ্ছে নোমান ভাইয়ের থাম্বনেইল, আর আরেকটা হচ্ছে যেটা ফটোশপে এই যে দেখাবো, এটা মূলত আমার থাম্বনেইল আমি করলাম। এখন আপনারা সাজেস্ট করেন যে কেমন হয়েছে। আশা করি এই পর্যন্ত।